বিলকান্দা এক অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের পরিচালনায় ছোট্টু হালদার স্মৃতি চ্যালেঞ্জ ট্রফি অনুষ্ঠিত হল স্থানীয় শহীদ বন্ধুনগর স্কুল মাঠে। উক্ত খেলার শুভ উদ্বোধন করেন পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের মুখপাত্র তথা পানিহাটি পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা সম্রাট চক্রবর্তী। উপস্থিত ছিলেন ব্যারাকপুর দুই পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ অধ্যাপক শ্যামাপদ রায়, বিলকান্দা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রবীর দাস বাবাই, বিলকান্দা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের সঞ্চালক শেখ আলমগীর আলী, তাপস বিশ্বাস, স্বপ্না রায়, শহরপুর তৃণমূল কংগ্রেসের সভাপতি অসীম ঢালি, বোদাই তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি শেখ রাজা, পঞ্চায়েত সদস্য সুবল বিশ্বাস, মালা মজুমদার, শর্মিষ্ঠা ঢালি, নিউ বারাকপুর পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা মনোজ সরকার, এপিসি কলেজের প্রাক্তন জিএস সুমন দে, অ্যাডভোকেট শঙ্কর মিত্র সহ এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন সদস্য সদস্যা ও কর্মীবৃন্দরা। এই খেলার মূল আকর্ষণ ছিল মহিলা ফুটবল প্রীতি ম্যাচ। এই প্রীতি ম্যাচ দিয়ে খেলার শুভ সূচনা শুরু হয়। এই আট দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টে প্রথম স্থান অধিকার করে বোদাই তৃণমূল যুব কংগ্রেসের দল এবং দ্বিতীয় স্থান অধিকার করে শহরপুর তৃণমূল কংগ্রেস দল। ফাইনাল খেলায় হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে অমীমাংসিতভাবে খেলা শেষ হয়। অবশেষে ট্রাইবেকারের মাধ্যমে বোদাই অঞ্চল তৃণমূল যুব কংগ্রেস দলটি জয়লাভ করে। উক্ত ফুটবল খেলাকে ঘিরে এলাকাবাসীর উপস্থিতি উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
অসীম ঢালি, আমাদের মাননীয় অসীম ঢালি মহাশয়কে বরণ করে নিচ্ছে শঙ্কর দত্ত। আমরা ওনাকে মঞ্চে এসে আসন গ্রহণ করবার জন্য বলছি। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতৃত্ব শ্যামল মজুমদার আমাদের মধ্যে এসে উপস্থিত। আর চন্দন রাজ, বিলকান্দা গ্রাম পঞ্চায়েত অ্যাডভোকেট শঙ্কর মৈত্র মহাশয়কে।
মহিলা ফুটবল একাডেমি দুটি দলকেই আমরা মাঠে নামার জন্য অনুরোধ করছি। ইতিমধ্যেই আপনারা জানেন যে নির্ধারিত সময় থেকে অনেকটা সময় আমরা পিছিয়ে এসেছি, তারপরে আমাদের নকআউট পর্যায়ের ফুটবল খেলা চলবে এই শহীদ বন্ধুনগরের মাঠে। দুটি মহিলা দলকে মাঠে নামার জন্য অনুরোধ করছি এবং যারা জেলার
আলম, শুভদীপ, খড়দা তৃণমূল ছাত্র পরিষদ অন্যতম সব নেতৃত্ব সকলকে আমি ধন্যবাদ জানাই। এখন আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করব বারাকপুর টু পঞ্চায়েত সমিতির উদ্দেশ্যে আজকে এই শহীদ বন্ধনগর স্কুল প্রাঙ্গণে এক টুর্নামেন্ট ট্রফি করছি তার স্মৃতির উদ্দেশ্যে। সেই সম্পর্কে আজকে বক্তব্য রাখবেন আমাদের অভিভাবক বারাকপুর টু পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি মাননীয় প্রবীর রাজবংশী মহাশয়।
পঞ্চায়েতের সঞ্চালক এবং এই মহতি কর্মযজ্ঞের মূল উদ্যোক্তা আলমগীর মঞ্চে উপস্থিত আছে। অত্যন্ত গর্বের বিষয়, যাকে আমরা এখন দূরদর্শন খুললেই যাকে আমরা দেখতে পাই, আমাদের সকলের নেতা, অত্যন্ত সুবক্তা সম্রাট চক্রবর্তী। ধন্যবাদ জানাই। সঞ্চালনা করছেন আমাদের ফারুক, প্রত্যেক সুবলদা এই পার্টির সদস্য, সুবলদা এখানে উপস্থিত, বাবু আছে, প্রত্যেককে আমি ধন্যবাদ জানিয়ে দীর্ঘ বক্তব্য নয়, শুধু একটা কথাই বলবো যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথা বলেন যে মানুষের সাথে মানুষের পাশে। রাজনীতি করা মানে এই নয় যে শুধু নির্বাচন আসলে ভোটের বাদ্যে কাঠি পড়লেই দেয়াল লিখন মিটিং মিছিল নয়, সারাটা বছর।
সঞ্চালক, মঞ্চে উপস্থিত বিভিন্ন পদাধিকারীরা, পঞ্চায়েতের এবং আমাদের দলের। আমার আগে বক্তব্য রাখলেন ব্যারাকপুর টু পঞ্চায়েত সমিতির মাননীয় সভাপতি, আমাদের সকলের অত্যন্ত প্রিয় প্রবীর রাজবংশী, যার আহ্বানে এই টুর্নামেন্ট, আমার দীর্ঘদিনের একসাথে লড়াইয়ের সাথী আলমগীর আলী। ফুটবল টুর্নামেন্ট, একজন মানুষ চলে গেছেন আমাদের ছেড়ে, তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে ফুটবল টুর্নামেন্ট। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা অতি অতীব শ্রেয়। আলম সেটা বুঝলো, কিন্তু বুঝলো না বাংলায় বিরোধী দলনেতা যে ব্রিগেডে লক্ষ্য কণ্ঠে গীতা পাঠ করার আহ্বান করে। স্বামীজি যে ভাবনা থেকে হিন্দু ধর্মকে পরিচালনা করতে চেষ্টা করেছিলেন, সেটা ধর্মের বাতাবরণ এই রাজ্যের রাজনীতিতে টেনে আনা বিজেপি দলের নেতারা বুঝলো না, কিন্তু আলম বুঝলো যেখানে একটা কালী মন্দির প্রতিষ্ঠা করতে হবে মানুষের স্বার্থে, রাধা গোবিন্দ রাধা গোবিন্দ মন্দির প্রতিষ্ঠা করতে হবে, সেটা আলম বুঝলো। এটা বাংলা কৃষ্টি, এটা বাংলার সংস্কৃতি, এটাই বাংলার ঐতিহ্য। বরণ করে নিচ্ছে। একবার জোরদার করতালি সকলে মিলে। সুবলদা, হ্যাঁ, একবার জোরদার করতালি সুবলদার জন্য।
ফুটবল একাডেমি মহিলা ফুটবল দল বনাম তাদের বিরুদ্ধে খেলবে কর্ণমাধবপুর স্পোর্টিং ফুটবল দল। আপনারা অনেকক্ষণ এসছেন, ড্রেস করেছেন, আপনারা চলে আসুন। এবং যারা D R A district referees association Kolkata মাঠের প্রতিষ্ঠিত রেফারি যারা ম্যাচ পরিচালনা করবেন, আমাদের মাননীয় যারা দুটি দলকেই আমরা লাইন আপ করার জন্য অনুরোধ করছি। ইতিমধ্যেই নির্ধারিত সময় থেকে অনেকটা সময় আমরা পিছিয়ে এসেছি। আপনারা জানেন যে আজকে আমাদের দিবা এবং রাত্রিব্যাপী কিছু বিধিনিষেধ আছে পশ্চিমবঙ্গ সরকারের, আমরা সেটাকে মান্যতা দিয়ে আমরা টুর্নামেন্ট শুরু করছি। দুটি দলকেই আমরা মাঠে আসার জন্য আহ্বান জানাচ্ছি। মহিলা ফুটবল দল বনগাঁ ফুটবল ব্রাজিলিয়ান জার্সি পরে এবং হলুদ, দুটি দলের খেলোয়াড়দের সঙ্গে আলমগীর করমর্দন করলেন। একটু আমরা নীরবতা পালন করব। ছোট্টু হালদার এবং তাছাড়া আরও যারা আমাদের অজান্তে চলে গেছেন আমাদের ছেড়ে, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এক মিনিট নীরবতা পালন করব। স্টার্ট। ফারুক নামগুলো বলে
হ্যালো হ্যালো, চলছে পেলে সভাপতি তেইশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা পানিহাটি পৌরসভার এবং আমাদের দলের মুখপাত্র প্রবীর রাজবংশী, ব্যারাকপুর আমাদের প্রধান রেফারি কোথায়? আরেকটা।
তো যাই হোক, বলতে পারে দিবে না, ফারুক আছে আমার সঙ্গে একটা বাপায় left footer, beautiful left footer. যাই হোক, রোশনি বাধাপ্রাপ্ত হয়েছে ওখানে সুস্মিতার কাছে, সুস্মিতা মুন্ডা ছোট্ট ছোট্ট পাশে এবং প্রায় গোল করে ফেলেছিলেন কিন্তু কর্নার। আকলি দেওয়ান, ভারী সুন্দর শরৎকালের পড়ন্ত রোদ ঝলমলে আজ সারাদিনটা মাঝে মধ্যেই ছিল। ওখান থেকে দশ নম্বর মিনি বারে থ্রোইন পা দিয়ে করতে হয়, ওখান থেকে ছোট্ট স্কোয়ারে পাস মেঘা থেকে রোশনি, মেঘা, মেঘা শট বাইরে।
সুস্মিতা শহীদ বন্ধুনগর দুটি দলকেই প্রস্তুত থাকার জন্য অনুরোধ করছি। আমরা কোনো বিরতি দেবো না, আপনাদের জানিয়ে রাখি। থ্রোয়িং হালদার আমাদের ছেড়ে চলে গেছেন, তাকে কিন্তু আমরা মনে রেখেছি। আজকে টুর্নামেন্টের পুরুষদের ছেলেদের প্রথম খেলা সহ আজকে দিবা এবং রাত্রি। উঁচু করে বল ওখান থেকে জার্সি নাম্বার টেন রোশনি, ওখান থেকে ষোলো নম্বর জার্সিধারী মনিকা, জার্সি নাম্বার সেভেন।
প্রধান পৃষ্ঠপোষক এবং যার নেতৃত্বে আমরা এই বিলকান্দা এক অঞ্চল জুড়ে রাজনীতি করি, আমাদের অভিভাবক অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের বিলকান্দা গ্রাম পঞ্চায়েতের সঞ্চালক। বরণ করে নিচ্ছি আমরা আমাদের সকলের নেতা প্রবীর দাস মহাশয়কে উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে। সকলে একটু উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে সকলে একটু করতালি দিয়ে অভিনন্দন জানাই। আমরা বরণ করে নিচ্ছি বিলকান্দা গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য গোবিন্দ মণ্ডল মহাশয়কে বরণ করে নিচ্ছে সুবল বিশ্বাস। তৃণমূল যুব কংগ্রেসকে আমরা মাঠে নামার জন্য অনুরোধ করছি। আমরা দেখতে পাচ্ছি একদিকে শহরপুর তৃণমূল এবং অপরদিকে শহীদ বন্ধুনগর তৃণমূল যুব কংগ্রেসকে আমরা মাঠে। এরপর আমরা বরণ করে নেব সুমন দেখে আমরা বরণ করে নিচ্ছি, বরণ করে নেব দিয়ে মাঠে নামার জন্য অনুরোধ করছি। শহরপুর তৃণমূল যুব কংগ্রেস একদিকে মাঠে প্রবেশ করেছে তাদের প্লেয়াররা, শহীদ বন্ধুনগর যুব তৃণমূল কংগ্রেসের প্লেয়ারদেরকে আমরা মাঠে প্রবেশ করার জন্য বলছি। এরপর আমরা বরণ জনাব আলমগীর আলী বরণ করে নিচ্ছে। শুরু হচ্ছে আজকের এই ফুটবল টুর্নামেন্টের প্রথম ম্যাচ, শহরপুর তৃণমূল যুব কংগ্রেস বনাম শহীদ বন্ধুনগর তৃণমূল যুব কংগ্রেস। দুই টিমের প্লেয়াররা
ভারী সুন্দর ডজ বাঁ দিক থেকে শহরপুর, শহরপুরের আক্রমণ, ছোট্ট টোকা সতীর্থ খেলোয়াড়কে ছোট ছোট পাসে অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট। এক শূন্য গোলে এগিয়ে রয়েছে আপাতত শহীদ বন্ধুনগর। গোলরক্ষক প্রীতম। যাই হোক, শহরপুর তাদের গোলরক্ষক সুদীপ ওখান থেকে দূর থেকে গোললক্ষ্য করে শট। শহীদ বন্ধুনগর গোলরক্ষক প্রীতম, সুমন, আক্রমণ, জার্সি নাম্বার নাইন শহরপুর। শহরপুর ওখান থেকে আক্রমণ সংগঠিত করছে, নিজেদের নিয়ন্ত্রণে বল রেখেছেন গোলরক্ষক ওখান থেকে সুদীপ। সুদীপ বাঁ দিকে দিয়ে দিচ্ছেন সাত নম্বর সতীর্থ খেলোয়াড়কে। শহরপুর ওখান থেকে প্রতিহত হয়েছে শহীদ বন্ধুনগর।
এদিকে নিয়ে এসো। এরপরে মনিকা মিস্ত্রি ছিল, মনিকা মিস্ত্রিকে তুলে দিল, শর্মিষ্ঠা মুন্ডাকে তুলে দিল স্বপ্না রায়। এরপরে সুপ্রিয়া তুলে দিচ্ছেন। এরপরে আছে স্নেহা বৈদ্যকে তুলে দিচ্ছে আখি। রঞ্জিত মন্ডল তুলে দেবে তিতলি, তিতলি সর্দারের পরে সঙ্গীতাকে তুলে দেবে অনুপ ঘোষ। অনিশা বিশ্বাসকে তুলে দেবে শ্যামল মজুমদার। শ্যামল, আচ্ছা
শঙ্কর দত্ত, মদন দা,
আচ্ছা মেঘ, মেঘ তো তোর নাম নাকি মেঘা বৃষ্টি নাকি? হ্যাঁ আচ্ছা, কুষাণ দাস তুলে দিচ্ছে, তুলে দিচ্ছে না, অর্ধেন্দু শ্রাবণীকে তুলে দিচ্ছে প্রাইজ। এই শ্রাবণী, আচ্ছা ঠিক আছে, তোর নাম কি? হ্যাঁ রোশনি, ও রোশনি বাকি আছে। আচ্ছা ছবিটা ভালো করে নে। রোশনিকে তুলে দিল রাইসা। সবার খেলা পরিসমাপ্তি ঘটে এই আবেদন আমি।
বাবাইকে ধন্যবাদ।
শহরপুর, শহরপুরের অজয়, শহরপুর এক শূন্য গোলে আপাতত এগিয়ে গেল। বলের উপর নিয়ন্ত্রণ, বাড়ি সুন্দর পাসিং ফুটবল।
ম্যাচ তুলে দিচ্ছে সুবল বিশ্বাস, এই অঞ্চলের পঞ্চায়েত সদস্য সুবল বিশ্বাস। মানে সকলে একটু করতালি দিয়ে অভিনন্দন জানাবে। পুরস্কার তুলে দেওয়া হচ্ছে man of the match final খেলার দিবির পুরস্কার গণেশ, শহরপুর তৃণমূল যুব কংগ্রেসের খেলোয়াড় গণেশের হাতে ম্যান অফ the match তুলে দেওয়া হচ্ছে। ম্যান অফ the match তুলে দিচ্ছে শঙ্কর দাস। এবার আমরা রানা বিশ্বাস, আলমগীর আলী, শ্যামল মজুমদার, অসীম আলী পুরস্কার নিচ্ছে এবং দিচ্ছে শহরপুর তৃণমূল কংগ্রেসের কর্মকর্তা, যুব তৃণমূল কংগ্রেসের কর্মকর্তা অসীম ঢালি। সকলে একটু করতালি দিয়ে অভিনন্দন জানাবে। আজকে আমরা আজকের এই খেলার প্রথম পুরস্কার আমরা তুলে দিচ্ছি, কিছু আর্থিক পুরস্কার আমরা তুলে দিচ্ছি।
দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট হচ্ছে, আহ, এটা কত বছর হচ্ছে, কত বছর ধরে চলছে?
এইটা ফুটবল টুর্নামেন্টটা হচ্ছে প্রায় চার বছর ধরে। আমি যখন তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি ছিলাম তখন থেকে শুরু করেছিলাম। তারপরে এই অঞ্চলের পঞ্চায়েত মেম্বার হয়ে সেই খেলাটা পুনরায় চালু করি। আজকে আমাদের দলের একজন মানে কর্মী ছোট্টু হালদার বিগত দু মাস আগে মারা গেছিলো, তার স্মৃতির উদ্দেশ্যে এই খেলাটা করা হচ্ছে। আপাতত
ক- টিমের খেলায়
আট টিমের খেলা করা হয়েছে। প্রতিটা মৌজা থেকে একটা করে টিম আছে আমাদের মধ্যে, বোধহয় ভাটপাড়া, শহরপুর, মহিষপাতা, এরকম বিভিন্ন রকম আমাদের যে কটা মৌজা আছে, আটটা মৌজা আটটা টিম। এবং উদ্বোধনী ম্যাচ আমরা একটা মহিলাদের দিয়ে খেলা উদ্বোধন করেছি।
কি কি পুরস্কারের মধ্যে কি কি থাকছে?
পুরস্কার থাকছে আমাদের, আপনারা সব দেখেন এখানে একটা বড় ট্রফি দুটো রাখা আছে, এছাড়া কিছু সাহায্য আর্থিক পুরস্কার দেওয়া হবে।
এই যারা খেলতে আসছে তাদের উদ্দেশ্যে কি বলবেন? মানে আজকাল সবাই মোবাইলে আসক্ত হয়ে গেছে।
আমি একটাই কথা বলবো, আজকে সমাজের ছেলেমেয়েরা সবাই মোবাইলের মধ্যে ঢুকে যাচ্ছে এবং এবং আমি বাচ্চাদের মায়েদের কাছে বাবাদের কাছে অনুরোধ করব, তাদেরকে মোবাইলের মধ্যে বন্দি না করে মাঠে পাঠান, তাহলে আগামী দিন দিনের ভবিষ্যৎটা তাদের উজ্জ্বল হবে। আমরা দিন দিন সবাই মোবাইলের মধ্যে ঢুকে যাচ্ছি, মোবাইলের মধ্যে থেকে বেরিয়ে খেলার মাঠে পৌঁছে দিতে হবে।
দলের খেলা ডে নাইট খেলা হচ্ছে এটা আমাদের আজকে। প্রথমে একটা প্রদর্শনী ম্যাচ আপনারা দেখলেন যে এখানে মহিলা দলের প্রদর্শনী ম্যাচ হলো এবং তারপরে মেন টুর্নামেন্ট চালু হলো আমাদের। দুটো দলকেই খুব সুন্দরভাবে খেলেছে, নতুন প্লেয়ার, তাদেরকে সবাইকে অভিনন্দন জানাই। তারা আগামী দিন আরো ভালো খেলুক, দেশের হয়ে ভালো ভালো জায়গায় খেলুক, এই কামনাই করি। এবং আমাদের পার্টির খেলা সমস্ত বিলকান্দা এক অঞ্চল জুড়ে হয়। এবছর এখানে আমাদের শহীদ বন্ধুনগরে খেলা হচ্ছে, তা খেলাটা শান্তিপূর্ণভাবে হোক এটাই আশা রাখি। দেখেন, আমার বা আলমগীরের নেতৃত্বে না, আমাদের একটা পরিবার টোটাল বিলকান্দা এক গ্রাম পঞ্চায়েতের আঠাশটা পার্টে আমাদের চব্বিশটা পার্টে আঠাশটা মেম্বার আছে, যেমনি তেমনি আমাদের পার্টে প্রত্যেক বুথে বুথে আমাদের সংগঠন। এখানে একা কাউকে ধন্যবাদ দিই না, আমরা টিম সবাই মিলে আমরা সব জায়গায় একসঙ্গে থেকে খেলাটা সুষ্ঠুভাবে পরিচালনা করি।
দেখুন, এখানে
তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে এই আয়োজন, পঞ্চায়েত সমিতির সভাপতি সহ পঞ্চায়েতের বিভিন্ন পদাধিকারী, দলের পদাধিকারীরা আছে। আলমগীরের উদ্যোগ, কিন্তু এই শিক্ষা তো মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন যে দলীয় কর্মীদের পাশে থাকার। বিশ্বের আর একজন নেতা বা নেত্রীর নাম বলতে পারবেন যিনি এত বছর ধরে একুশে জুলাইটাকে শহীদ দিবস হিসেবে পালন করে যাচ্ছেন? আর একটা নেতা সারা বিশ্বের, আমি ভারতবর্ষের কথা বলছি না। তা যে শিক্ষা নেত্রী আমাদেরকে দিয়েছেন যে কর্মীদের পাশে থাকতে হবে, সুখে দুঃখে থাকতে হবে, কোনো কর্মী কোনো কারণে চলে আমাদের ছেড়ে চলে গেলে তার পরিবারের পাশে থাকতে হবে, তার স্মৃতির পাশে থাকতে হবে, তার স্মৃতিকে শ্রদ্ধা জানাতে হবে। সেই শিক্ষা নিয়ে আলমগীর থেকে প্রবীর রাজবংশী, প্রবীর রাজবংশী থেকে সম্রাট চক্রবর্তীরা একইভাবে, এবং স্বপ্নাদিতি সহ যারা যারা আমরা রয়েছি প্রত্যেকে আমরা একইভাবে একই পথ অনুসরণ করছি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে শিক্ষা দিয়েছেন।
আজকে এই খেলার উদ্বোধনী অনুষ্ঠান মহিলাদের নিয়ে প্রীতি ম্যাচ, কি বলবেন?
দেখুন, মহিলাদের ক্ষেত্রে একটা কথাই বলি যে যতদিন বাংলার মহিলারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে থাকবেন ততদিন কারুর বাবার ক্ষমতা নেই বাংলা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাবেন। কারণ কন্যাশ্রী থেকে রূপশ্রী, রূপশ্রী থেকে লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী থেকে শুরু করে মহিলাদের চতুর্দিক থেকে যিনি আগলে রেখেছেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। মহিলাদের ভরসার জায়গা, বিশ্বাসের জায়গার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
আমরা এখানে দেখেছি যে আলমগীর এবং সুবল বিশ্বাস, তাপস বিশ্বাস, অসীম ঢালি সবার এক সংযোগে রাধা গোবিন্দ মন্দির তৈরি হচ্ছে। এটা সম্প্রীতির বার্তা সবসময় বিলকান্দা এক নম্বরে থাকে এবং সারা রাজ্যেই এই সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী এই জিনিসটাই কি বারবার চাইছে?
হ্যাঁ, এটা রাজ্যের মুখ্যমন্ত্রী চাইছেন। এবং সব থেকে বড় কথা হলো এটাই বাংলার ইতিহাস, এটাই বাংলার কৃষ্টি, এটাই বাংলার সংস্কৃতি। যদি কেউ ইতিহাস ভাঙতে আসে, কৃষ্টি সংস্কৃতিকে নষ্ট করতে আসে, তার বিরুদ্ধে বাঙালি যথেষ্ট।
আমরা কিছুদিন আগে দেখলাম যে বাংলা ভাষা নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী যখন প্রতিবাদ করছে, তখন দেশের সেনাবাহিনীকে কাজে লাগিয়ে একটা দল তার প্যান্ডেল খুলে দেওয়া বা তার মঞ্চ খুলে দেওয়ার একটা পরিকল্পনা করছে বা করেছে। কি বলবেন, এটা কিভাবে দেখছেন?
যাদের বাঙালিদের প্রতি বিন্দুমাত্র সহমর্মিতা নেই, যারা বাংলাকে নিয়ে ভাবে না, যারা বাংলাকে দখল করতে এসছে, বাঙালিকে জয় করতে আসেনি, তারাই এই কাজ করছে। বাংলার মানুষ জবাব দেবে।
আপনি একটু আগে মঞ্চে আপনার বক্তব্যে বললেন যে বাঙালি হয়ে বাঙাল বাংলা ভাষাকে বাংলা ভাষার বিরোধিতা করছে, কি বলবেন?
আপনি কোনো মারাঠিকে দেখাতে পারবেন? সবার আগে তারা নিজেদের ভাষাকে সম্মান জানায়, তারপর অন্য কথা বলে। আপনি কোনো তামিলকে দেখাতে পারবেন? তারা সবার আগে নিজের ভাষাকে সম্মান জানায়।
বিরোধী দলনেতার সঙ্গে কিছু অবাঞ্ছিত বিজেপি এই বাংলাকে, বাঙালিকে বিভিন্ন সময় হেয় করার চেষ্টা করেছে এবং তারা যাকে মাথার ওপরে যার অনুসরণ করছেন সেই শ্যামাপ্রসাদ মুখার্জিরা বাঙালির শেষ আইকন, বাংলার শেষ আইকন নেতাজি সুভাষচন্দ্র বসুকে দেশদ্রোহী বলেছিলেন। কাজেই এদের কাছ থেকে এর বেশি কিছু আশা করা উচিত নয়।
যারা আজকে ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ করছেন যে দলগুলো, তাদের শুভকামনায় কি বার্তা দেবেন?
একদম নির্ভাবনায়, শুধু তাদের নয়, বাংলার মানুষের প্রতি আমাদের ক্ষুদ্র তৃণমূল কংগ্রেসের সৈনিকদের বার্তা যে নিশ্চিন্তে থাকুন, নির্ভয়ে থাকুন, মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, তিনি আপনাদের রক্ষা করবেন। কারণ এই মুহূর্তে বাংলার মানুষের কাছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প হলো একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়।